আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খান বিডি ডিজাইন টিমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন দিয়ে আমরা আরও একটি নান্দনিক ডুপ্লেক্স ডিজাইন নিয়ে আমরা আপনাদের সামনে এসেছি। আমরা যদি স্ক্রিনে এখন দেখি যে ডুপ্লেক্সটি একটি দক্ষিণমুখী ডুপ্লেক্স, অত্যন্ত চমৎকার ও নান্দনিকভাবে ডিজাইনটি করা হয়েছে। আমরা স্ক্রিনে তাই দেখতে পাচ্ছি। আমরা যদি একটু কাছাকাছিভাবে দেখার চেষ্টা করছি যে সামনের যে স্ল্যাবগুলি বের করে দিয়ে ফার্স্ট ফ্লোরের মধ্যে যে ওপেন টেরেস আছে সেখানে লুবার দিয়ে গ্রাউন্ড ফ্লোরের মধ্যে স্ল্যাবটাকে এক্সটেনশন করে চমৎকারভাবে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। চমৎকারভাবে নান্দনিক ডিজাইনগুলি আমাদের আর্কিটেকচারাল টিম করেছেন। আমরা দক্ষিণ থেকে যদি আবার একটু আমরা পশ্চিম দিকে যাই, সেখানে একই ছোঁয়া দেওয়া হয়েছে। নান্দনিকের যতটি অপশন আছে আমরা চেষ্টা করেছি আধুনিক ডিজাইনটি নান্দনিকভাবে সম্পূর্ণ করার জন্য। ব্রিক টালি আমরা ব্যবহার করেছি, বিল্ডিংয়ে গ্রুপ কেটেছি। আমরা যদি কাছাকাছি আবারও দেখি গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের সামনে থেকে প্রতিটি অপশন এলিমিনেট অত্যন্ত নান্দনিকভাবে সাজানো আছে। উপরে লুবার দিয়ে ওপেন টেরেসটি সাজানো হয়েছে। ভিতরে লিভিং রুমটি কেমন লাগবে আমরা দেখতে পাচ্ছি। এখানে এই গ্রাউন্ড ফ্লোরে একটি বড় কিচেন আছে, একটি মাস্টার বেড আছে, একটি রেগুলার বেড আছে এবং কমন টয়লেট আছে এবং একটি থ্রি ল্যান্ডিং স্টেয়ার আছে। আমরা তারই একটি বিষয় স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি। এখন একটি রুমের ভিতরের যে এনভায়রনমেন্ট আছে সেটিও আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। এর বাড়িটির মধ্যে ওপেন টেরেস সহ ছাদে আমরা দেখুন প্রত্যেকটি লুবার দিয়ে, অর্থাৎ পুরো ছাদটিকে লুবার দিয়ে অত্যন্ত চমৎকার এবং নান্দনিকভাবে সাজানো গোছানো আছে, যাতে বিকেলবেলা ওপেন টেরেসে বসে ছাদে এসে গল্পগুজব করলে অনেক ভালো লাগবে, মনটা ভরে যাবে। বর্তমানে ডুপ্লেক্সটি কনস্ট্রাকশনে আছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই প্রজেক্টটি কনস্ট্রাকশন অবস্থায় আছে বর্তমানে এবং প্রজেক্টটির লোকেশন হচ্ছে চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার ষাটনল ইউনিয়নের উত্তর ইমামপুর ঢালিবাড়িতে এবং এই প্রজেক্টটির সম্মানিত ল্যান্ড ওনার জনাব মজ্জেম হোসেন ঢালি, আর ওনার পক্ষ থেকেই আমাদের সাথে যোগাযোগ করেন জনাব ফারেজুদ্দিন পাপ্পু ভাই, ওনার বড় ছেলে। ওনাদের যে রিকোয়ারমেন্টগুলি আমরা শুনেছি, শোনার পর পরবর্তীতে আমাদের আর্কিটেকচারাল টিম প্রজেক্টটি ভিজিট করেন এবং ওনাদের যে রিকোয়ারমেন্টগুলি ছিল তার মধ্যে দুইটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তা হলো যে এই প্রজেক্টটির ডিজাইন হতে হবে আধুনিক নান্দনিক একটি ডুপ্লেক্স, দ্বিতীয়টি হচ্ছে ইউনিক হতে হবে, যাতে করে এই ডিজাইনটির সাথে অন্য কারো ডিজাইনের কোনো মিল বা সদৃশ না থাকে। তো আমাদের আর্কিটেকচারাল টিম সেভাবে চেষ্টা করেছেন এবং ডিজাইন করাকালীন সময়ে ওনাদের মতামত পরামর্শ নিয়েছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কনস্ট্রাকশন কনস্ট্রাকশনটি হচ্ছে। কিচেনের কিচেনের বিষয়টি এখন এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে দরজা, জানালা, গ্রিল, টাইলস, অন্যান্য অনেক কিছু কাজ প্রায় শেষের দিকে আছে। এবং এখানে সম্মানিত ল্যান্ড ওনার যারা আছেন ওনারা এখানে সমস্ত কিছু ম্যাটেরিয়ালস, ফিটিংস অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন ব্যবহার করেছেন। আর আমাদের ডিজাইনে আমরা চেষ্টা করেছি যেটি হচ্ছে ড্রয়িং রুমে জানালাগুলো, উইন্ডোগুলি একটু বড় বড় রাখার, যাতে আবার ক্রস ভেন্টিলেশন থাকে, সেই বিষয়গুলোকেও আমরা মাথায় রেখেই ডিজাইনটি ওনাদেরকে প্রোভাইড করেছি। তো ওনারাও চেষ্টা করেছেন গুণগত মান এবং ভালো ম্যাটেরিয়ালস এখানে ব্যবহার করার জন্য। সম্মানিত ল্যান্ড ওনার সবসময় চেষ্টা ছিল ওনার পুরো প্রজেক্টটিতে গুণগত মানের ম্যাটেরিয়ালস, টাইলস উনি ব্যবহার করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যেটি বলতে চাই, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা ডুপ্লেক্সের ডিজাইন এবং কনস্ট্রাকশন করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো প্রজেক্ট নিয়ে বাংলাদেশের কোনো প্রান্ত থেকে। ততদিন ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।